Hello guys, myself Plabon Roy and you are watching Shahriar Alvi official channel and Shahriar Nahian official channel.
এই
So আজকে আমরা দুইজনে কোলাবোরেশন করে ব্লগ করতে যাচ্ছি আমাদের ট্যুরের জন্য।
না গাইস, এইগুলা বেসিক্যালি কিছু হইতেছে না।
এই চুপ থাকো তুমি, তুমি চুপ থাকো, আমরা কোলাবোরেশন করে ব্লগ করতে যাব।
এই কাট কাট কাট। আসসালামু আলাইকুম, this is Shahriar Nahian and welcome to Shahriar Nahian official YouTube channel and watching Shahriar Nahian vlog. So জানি না কতদিন পর ভ্লগ দিচ্ছি, লাস্ট ভ্লগ দিচ্ছি মনে হয় আমি কত রোজারিতে। তো এখন বেসিক্যালি ফুল team মিলে যাচ্ছে সাফিনা পার্কে। এদিকে আছে কিছু পোলাপান, ওদিকে দেখানোর দরকার নেই, কারণ ওদিকে দেখালে আমার চাকরি থাকবে না। এই যে এ পোলাপান কই?
পোলাপান হাঁটতে গেছে।
ক্যামেরাম্যান প্লিজ জুম কিয়া যায় উধার।
ক্যামেরাম্যান ফোকাস করো, জলদি ফোকাস করো।
ওই যে আমাদের তিনটা সাদা শার্ট পরা ছেলে চলে গেছে, তারা যাচ্ছে পানি আনতে, পানি খাবে।
এরা যাচ্ছে কোথায়? তো বিষয়টা হচ্ছে আমরা সব ছেলেরা সাদা, এই কি
এই তো ছেলের মধ্যে পড়ে না ভাইয়া, এই তো মেয়ে, বুঝতে হবে ভাইয়া।
এই ছেলেদের মধ্যে পড়ে না।
এই হচ্ছে, এই তো হচ্ছে মেয়ে।
হ্যাঁ, সো এখন যাবো হচ্ছে আমরা Safina Park. I don't know কতদিন পর ব্লগ করছি এই একটা ট্যুরের জন্য। গাইজ প্লাবন কিছু বল, কত গেলে মিটিং করা লেগেছে আমাদেরকে ট্যুর। ওই পারে ওই পারে
জাস্ট সিট প্ল্যান বসানো নিয়ে আমাদের পাঁচটা মিটিং করা লাগছে, খাবার নিয়ে তিনটা, আর যাওয়া আসার শিডিউল নিয়ে তো আরো করা লাগছে।
পাঁচটা মিটিং করা লাগছে,
এই এগুলা কাহিনী।
মানে এই পুরো মিটিং করতে করতে সিস্টেম হ্যাং হয়ে গেছে আমাদের। রাইট now আমাদের গাড়ি ওই যে করে আমাদের, হ্যাঁ গাড়ি আমাদের ওইখানে দাঁড়িয়ে আছে। এন্ড সব পোলাপান হচ্ছে খাওয়ার খাওয়ার দাওয়ার কিনতে গেছে, খাওয়ার দাওয়ারই বলি।
খাবার দাবার কিনতে গেছে, পানি টানি।
So let's enjoy the vlog. And এখন আমরা হচ্ছে সবার চেকিং করবো, কারণ এরা সব
এক চ্যানেলে সাবস্ক্রাইবার সবগুলো আনসাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটা তাড়াতাড়ি সবাই প্রমোশন করো তো।
এই ভালো কথা, তুই ভ্লগ কবে করবি?
ব্লগ ইনশাল্লাহ কিছুদিন পর, কলেজে ভর্তি আছে ইনশাল্লাহ কিছুদিন পর।
ইনশাল্লাহ ফোন দাও। তো হচ্ছে ছেলে ফোন কিনেছে, ইনশাল্লাহ এখন আপনারা ভ্লগ পাবেন, খুব শীঘ্রই ভ্লগ করবে। অ্যান্ড বিষয়টা হচ্ছে এখন হচ্ছে সবার চেকিং হবে, তারপর হচ্ছে কি সিট সিট প্ল্যান সিট সিট অনুযায়ী বসাবো।
তারপরে আমরা সিট প্ল্যান ভাবে সুন্দরভাবে সবাইকে বসাই দিব এবং আমরা সাবিনা পার্কের উদ্দেশ্যে রওনা দিব।
তো let's go.
Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined With adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand open arms. This is home where we are, ever strong in the world that we made. I
A few moments later.
So right now guys, আমরা হচ্ছে সামনে আবার চলেছেন গাড়ির মধ্যে শুট দিতে পারি, কথা বলতে পারি, কারণ আমাদের সাথে মানুষগুলো এত, আর বললাম না মানে পুরো একদম অস্থির। সো রাইট now আমার কাছে আছে দশটা টিকিট। তো এখন ঢুকবো না, ওদিক দেখবে না, ওদিক দেখালে আমার চাকরি থাকবে না, আমার সংগঠন থেকে লাভতে পারবে, আমার ফ্যামিলি থেকে লাভতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে, আমি একটা কাজ করবি?
কি কাজ?
তুই আর আমি শরবত খাবো, কাউকে বলবো না।
শিওর?
আমি তো খাবো, ওই কে দেখবে?
কিন্তু কোথায়? ও দেখে নিবে যে
Let's go guys, and আমরা ভিতরে ঢুকবো একটু পরে। এখন বাজে মনে হয় কত? এখন বাজে যাই হোক চল্লিশ তিরিশ বাজে।
ঘড়ি।
আমরা হচ্ছে পনেরো মিনিট টাইম দিলাম, এরা বাইরে হাওয়া বাতাস খাবে, দেন আমরা ভিতরে ঢুকবো। So let's go. আমরা এখন ভিতরে ঢুকতে যাচ্ছি। এন্ড অমিত, তোমার কাছে বারোটা টিকিট আছে না?
হ্যাঁ,
তোমার কাছে সাড়ে পাঁচশো টাকা দেওয়া আছে। পাঁচ ছয়শো বে ছয়শো টাকা দেওয়া আছে অমির কাছে।
ছয়শো ছয়শো
সেখানে আমরা সব সাদা সাদা, একটা মেয়ে আছে আমাদের মাঝখানে, যে একটু হচ্ছে মেয়ে হচ্ছে মেয়ে। তো let's go. আমরা হচ্ছে ভিতরে ঢুকে গেছি and আমাদের সব পোলাপান, দুষ্টু পোলাপান হারিয়ে গেছে। এখানে যে সাব্বির এন্ড ওখানে আছে
এই ছেলেকে আমরা খুঁজতে গেছি।
এন্ড গায়ে সাদা সাদা প্ল্যান করে বিষয়টা জোস লাগছে না? এই সাদা সাদা যে প্ল্যানটা,
অবশ্যই অবশ্যই, কিন্তু আমাদের মাঝে একটা মেয়ে ঢুকে গেছে, এটাই জান।
আমাদের মাঝে একটা মেয়ে ঢুকে গেছে, সে অন্য কালার পড়ছে, সেটা ব্যাপার। ওখানে বসে থাকলাম। এখন হচ্ছে আমরা কোথায় যাচ্ছি? কোথায়?
সামনের দিকে ঘুরতে যাবো।
সামনের দিকে যাচ্ছি। আমাদের সামনে দেখাবো না, এই বিপ বসিয়ে দিব আমরা। হ্যাঁ যতবার বলতে থাক, বিপ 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 বসে দিয়ে থাকবো আমি।
আচ্ছা,
One hour later.
আমার ব্যাগে আছে, এখন চলে যাবো আমরা অ্যাকশন ক্যামেরাতে। তো বেড়ে বেড়ে লাও, সব পোলাবেন লাও।
ওকে ভাইয়া,
সবাইকে আমি সালামে দিচ্ছি এদের। হ্যাঁ এন্ড এটা আমি
অলরাইট। এই যে এই যে দেখা যাচ্ছে, এখন আমরা ঢুকবো, আসেন।
একশো টাকা করে দিয়েছি সবাইকে। তো let's go. Change করে দেখা হচ্ছে একবারে। Yo guys, right now আমরা হচ্ছে এখন swimming pool এ। So let's enjoy the vlog. আমি এখন swimming pool এ আছি, বেসিক্যালি পায়ে জলে পুরো পুরো শেষ। এই জায়গাটা যাতা গরম, ও মাই গড। এখন সব পোলাপাইন আমাদের আছে। So let's go. গভীর গভীর না তোর মাকে চুদি। ও এই!
এ কি অবস্থা? So guys, let's enjoy some. কিছু না, কিছু না, cinematic কি দিব? আমি পারি না, সাঁতার পারি না।
আমি পারি, যেগুলা পারি ওগুলোর মধ্যে, যেগুলা পারি ওগুলোর মধ্যে।
ও আচ্ছা গাইস, এখন আমরা হচ্ছে কি বলে, আয় আয় সবাই, আয় সবাই।
Two thousand years later.
আমাদের শাওয়ার না শেষ, এখন আমরা আমাদের খাওয়ার গাড়ি থেকে কালেক্ট করলাম। দেন এখন হচ্ছে আমরা কি বলে আমাদের কোথায় যাবো লাঞ্চে আগেই না আমরা হচ্ছে একটু যে রেস্ট নিবো।
লাঞ্চ শেষ করব, রেস্ট নেওয়ার পর লাঞ্চ শেষ করে আমরা
মানে আমরা কি জানি ছিলাম চিরন্তন না কি জানি কি জানি, ওই রে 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 ওদিকে চলো।
চিরন্তনে ছিলাম।
তো let's go. এখন আমরা হচ্ছে মানে খুবই ক্লান্ত, মানে আমার পা, হ্যাঁ পায়ের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, বাট কালকে গাইস কি হয়েছে, মানে আমি সিঁড়িতে হাঁটছিলাম, নামাজ পড়তে আসছিলাম জোহর নামাজ, যেতে যেতে দাম কেটে পড়ে পাটা গেছে মচকে, এখন আমার পায়ে খুবই খারাপ অবস্থা। তো আশা করি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
বুঝবো আমি।
এখানেও আছে ওই যে
অসহায়ের মতন মুখ লাগছে কেন তোমার?
না ঠিক আছে।
তুমি ব্যাগ দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
ব্যাগের মধ্যে গিম্বেল ছিল, গিম্বেল ছাড়া কেমন শুট করবো আমি এখন?
যাই না।
এই ওই তোরা ছাগল খুঁজছিলি না, ওই তো ছাগল। সো এতক্ষণ আমরা ট্রুথ অর ডেয়ার খেলাম, এটা এখন আমরা খাইবো, মানে খাবো। অমি স্মেলটা শুনে কেমন মনে হচ্ছে?
টাটকা জিনিস, আঙ্কেলের হাতের রান্না।
সো সবাই রিভিউ দিবা, বুঝলা? আমার আব্বা রান্না করেছে বেসিক বেসিক্যালি বিষয় জিনিসটা, সো সবাই রিভিউ দিবা।
A few moments later.
খেয়েছি আমরা হচ্ছে নির্ধারিত পরিষ্কার করছি। ওটা দেখাস না, এটা দেখাস না। ওটা পড়ো, ওটা পড়ো, ওটা পড়ো, ওটা পড়ো, ওটা পড়ো।
এটা কার?
ওগুলা ভাঙ, চ্যাপটা করে ফেলে একদম।
এটা খাবার খেয়ে মানুষ এনার্জি পায়, আমরা ক্লান্ত হলাম কেন? সেটাই তো। দেখ ক্লান্ত হয়ে
swimming পুলে লই রেখেছি যে আমরা হাজার যুদ্ধ।
ওখানে সমস্ত হরমোন শেষ করে দিয়েছি।
টিস্যু লে।
আমরা হচ্ছে সব আমাদের যা খাওয়া দাওয়ার ময়লা টয়লা ছিল, ময়লা আবর্জনা ছিল, সব ফেলে দিয়েছি। মানে আমরা যা খেয়েছি, আমরা যা করেছি, আমরা ওই যে ওটাতে ছিলাম, আমরা ওটা মানে ক্লিন করে দিয়েছি, আমরা আমাদের দায়িত্ব পালন করে দিয়েছি। তো এটা এটা হচ্ছে, এটা আমাদের হচ্ছে টিস্যু অবশিষ্ট, মানে যে টিস্যু বাকি থেকে গেছে ওইটুকু। এখন হচ্ছে আমরা কোথায় যাবো? bumper car, রাইট? তখন আমরা bumper car খুঁজবো, দেন যাবো।
আছে নাকি নাই আল্লাহ জানে।
আমার মনে হয় না যে bumper car এখানে আছে। তো let's see, let's go. পেয়েছি সেই লেভেলের মজা। এখন হচ্ছে আমাদের সেকেন্ড সেকেন্ড পার্ট যাচ্ছে, তো let's enjoy.
বাম্পার কারে এত পরিমাণ মজা আমি জানতামই না, মানে bumper car আমার এখন ফেভারিট রাইড হয়ে গেছে ভাই। আমি আরেকবার, আমি আর মর্ম আরেকবার খেলার চিন্তা ভাবনা করছি, দেখি প্লাবন আসুক, দেখি আমাদের কাছে টাকা হয় হয়তো শর্ট, আমরা আরেকবার খেলবো, কারণ অনেক বেশি মজা পাইছি। আমার হাতে একটু ইনজুরি হয়েছে, বাট অনেক বেশি মজা পাইছি আসলে। বাম্পার অফের ওই যে প্লাবনের অবস্থা, ওখানে দুজন উঠছে, ওদের অবস্থা খুবই খারাপ, মানে এরা দুজন তো দেখে যাচ্ছে গাড়িতে বসে। মানে অস্থির মজা আসলে, ওরা দুজন ওদিকে গুতুর গুতুর করছে। আবার উঠছি, মানে এবার হচ্ছে প্লাবন, আমি আর মর্ম, মানে তিন সাদা shirt. So let's go, let's enjoy the video. আগেই মারিস না বাপ, একটু খেলতে দে। জানি না, আমরা হচ্ছে একটু dholna তে খেললাম, এখন হচ্ছে আমরা কোথায় যাবো, এখন হচ্ছে আমরা দেখছি ঘুরছি কোন রাইড উঠে যায়। So let's go. Right now আমরা প্রায় থামোটাতে করি, রাইট now আমরা পাইরেটস নৌকাতে আছি। এখন দেখি আমরা হচ্ছে কি বলে স্টার্ট হবে। তো এখন আমাদের ফুল team এখানে উঠছে, মানে দশজন এসে পুরো একদম ক্রাউড করে দিয়েছে, মানে প্রথমবার একটা ট্যুরে একদম হ্যাং করে দিয়েছে, মানে সবাই একদম ভালো একটা ট্যুর আলহামদুলিল্লাহ, অনেক সুস্থ সুস্থভাবে ট্যুরটা হয়েছে আলহামদুলিল্লাহ, এটা অনেক কিছু।
ও একটু লেট হবে, কারেন্ট চলে গেছে।
হ্যাঁ বাচ্চা নাকি তুমি মিয়া? এটা নর্মাল। তো মানে আমাদের এটা ছেড়ে শেষ ইয়া শেষ হয়ে যাওয়ার কারণে, কারেন্ট চলে যাওয়ার কারণে আমাদের হচ্ছে ওটা হলো না, আমরা আবার পরে উঠবো। তো রাইট now আমি একটা কাজ করেছি কি, মানে গিম্বেল দিয়ে দিয়েছে, এই জন্য আমাকে এভাবে অসহায়ের মতন করে ব্লগ করা লাগছে, নাহলে cinematic দেখে একদম ঝাঁঝরা করে দিতাম। সো কি আর করার, নাকি প্লাবনের ফোন দিয়ে cinematic হবে রে।
সারা রাত গাঞ্জা টেনেছি আমি সাথে। এরা কি পরিমাণ আনম্যাচিউর, এটাতে উঠবে রাজশাহীতে যেগুলো অ্যাভেলেবল, তো কি করবে আমাদের তাসনিম আপু স্পন্সর আমাদেরকে উঠাবে। তো কি আল্লাহ জানে কি হবে আমার, কারণ আমার মানে খুবই বেশি মাথা ঘুরে একটুতেই ভিডিওতে আমার একটুতে বেশি মাথা ঘুরে, আর হচ্ছে মানে আমার খুবই বেশি মাথা ঘুরে একটু গোল গোল ঘুরলেই I don't know এটাতে আমার কি হবে।
আচ্ছা তুমি আমি বুঝবো।
তো এরা অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছে, মানে এরা খুব এক্সাইটেড। আমি আর আমার পাশের জন খুবই বেশি ভয় পেয়ে আছি। এখন দেখি আল্লাহ ভরসা। আঙ্কেল বললে অফ করে দিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में।
একদম আমরা ওই রাইডটা করার পর আমাদের একদম অবস্থা খারাপ, মাথা মাথা একদম চক্কর কাটা অবস্থা। এখন রাইট না আমরা ভূতের বাড়িতে ঢুকবো, আর হচ্ছে ভূতের বাড়িতে মানে এরা ঢুকবে সবাই। এখন কি করবো, ভূতের বাড়িতে কিছুই নাই, খালি যেটা আপনারা আমার সাফিনা Park ব্লগে দেখছেন, মানে পেজ আপলোড দেওয়া ছোট দেখছেন। তো আবার আমরা ঢুকতে আছি, এবার ইউটিউবে ভিডিওটা আসতে যাচ্ছে। চেহারা অবস্থা প্রচন্ড লেভেল খারাপ আমরা জানি। অ্যান্ড এইটা ঢুকে আমরা মুভ করবো। অলমোস্ট বাজে হচ্ছে পাঁচটা দশ, ইনশাল্লাহ আমরা সাড়ে পাঁচটার মধ্যে বের হয়ে যাবো। ইনশাল্লাহ সাড়ে ছয়টার মধ্যে আমরা রাজশাহীতে পৌঁছাবো, সাড়ে ছয়টা।
ছটার মধ্যে পৌঁছে যাবো।
হ্যাঁ তো ইয়া দেখো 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 ছবি ছবি দেখো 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 দেখো। আচ্ছা আসি, সমস্যা নেই। সামনে সামনে একটা ভূত উঠে। আচ্ছা okay okay okay, relax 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 relax.
এখন মুভ করার পালা, এখান থেকে বের হয়ে যাব, এখন ডাইরেক্ট রাজশাহী চলে যাবো। So yeah, thanks for watching. বাইরে যে যে বাইরে যায় আউটরো দিব। সো টেরা এক minute. So yeah, thanks for watching. If you like this video, don't forget to smash the subscribe button. So এখন চলে যাচ্ছি রাজশাহীতে, আর ব্লগ করার এনার্জি মতো নাই, অমির নাই, আমার ফুল টিমের নাই। তো দেখা হচ্ছে রাজশাহী আর নেক্সট কোনো ব্লগে। তো তোমরা ভালো থাকুন, সুস্থ থাকুন, have fun, piece. আসসালামু আলাইকুম।